আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল দুধ সেমাই রেসিপি। ঈদের দিন আমাদের সেমাই ছাড়া চলেই না। আপনারা এইভাবে কিন্তু খুব সহজে কম সময়ে দুধ সেমাই তৈরি করে ফেলতে পারবেন আপনাদের এই ঈদ উৎসবে। এখানে আমি কুলসুম সেমাইয়ের প্যাকেট থেকে হাফ প্যাকেট পরিমাণ সেমাই নিয়ে নিয়েছি। সেমাইগুলো আমি খুব বেশি গুঁড়ো করব না, এভাবে হাফ পরিমাণ কেটে নিচ্ছি। এখানে আছে লিকুইড মিল্ক, সাতশো গ্রাম লিকুইড মিল্কের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটি এলাচ এবং দুইটি দারচিনি। অন্যদিকে আমি একটি কড়াইয়ে দুই চা চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা এখানে ঘি বা ডালডা ব্যবহার করতে পারেন। লিকুইড মিল্কের মধ্যে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে জাল করতে দিব। অন্যদিকে তেল গরম হলে তার মধ্যে দিয়ে দিব প্যাকেটের হাফ পরিমাণ সেমাই। এবার মাঝারি আঁচে খুব ভালোভাবে সেমাইগুলো ভেজে নিতে হবে। অবশ্যই খেয়াল করবেন সেমাইগুলো যেন পুড়ে না যায়, অন্যদিকে খুব ভালোভাবে ভাজা হয়। সেমাইগুলো ভাজাই থাকে, তারপরও আপনারা যদি এইভাবে হালকা ভেজে নেন তাহলে এর ভেতরে কোনো প্রকার কাঁচা গন্ধ থাকবে না। সেমাইগুলো একটু সময় নিয়ে ধৈর্য ধরে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। সেমাইগুলো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখনই সেমাইয়ের ভেতর থেকে সুন্দর একটি অ্যারোমা বের হবে। সেমাইগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে ভাজতে হবে যাতে করে সমস্ত সেমাইগুলো খুব ভালোভাবে ভাজা হয়। সেমাইগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি সাইড করে নিব।
যে লিকুইড মিল্কটি আমি জাল দিচ্ছিলাম সেটি অনেকটা জাল হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব দেড় কাপ পরিমাণ চিনি। অন্যদিকে কিছু লিকুইড মিল্ক তুলে একটি বাটিতে তার মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পাউডার মিল্ক। এবার পাউডার মিল্কের সাথে লিকুইড মিল্কটিকে খুব ভালোভাবে আমি একটি মিশ্রণ তৈরি করে নিব। এভাবে যদি আপনারা মিশ্রণ তৈরি করে নেন সেক্ষেত্রে কিন্তু পাউডার মিল্কটি খুব ভালোভাবে লিকুইড মিল্কের সাথে মিশে যাবে এবং কোনো প্রকার লাম্পস থাকবে না। খুব ভালোভাবে একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এই মিশ্রণটি আমি এবার জাল হতে থাকা লিকুইড মিল্কের সাথে মিশিয়ে দিব। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণ লবণ, খুব কম পরিমাণ, এক চিমটি। এবার খুব ভালোভাবে দুধটি যখন জাল হয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা সেমাইগুলো। এখানে যদি আপনারা এক চিমটি পরিমাণ লবণ ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু সেমাই মিষ্টির পরিমাণ খুব ভালোভাবে আসবে। অনেকেই লবণটি স্কিপ করতে পারেন। এবার খুব ভালোভাবে সেমাইটি দুধের সাথে জাল করে নিতে হবে। এবার চুলার জাল কিন্তু আমি মিডিয়াম রেখেছিলাম। সমস্ত রান্নার প্রক্রিয়াতেই চুলার জাল মিডিয়াম টু লোতে রাখতে হবে। হাই হিটে রাখলে কিন্তু দুধ উতলে যাবে এবং সেমাইটিও খুব বেশি সিদ্ধ হয়ে যাবে বা ভাজার সময় সেমাইটি খুব বেশি পুড়ে যেতে পারে। এবার সেমাই দিয়ে সাত আট মিনিট খুব ভালোভাবে জাল করে বলক তুলে নিতে হবে। যখন বলক উঠে আসবে ঠিক সেই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিব কিশমিশ। দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি কিশমিশ। আমি যেই মেজারমেন্টে সেমাইটি রান্না করছি আপনারাও সেই মেজারমেন্টটি ফলো করবেন, তাহলে কিন্তু এভাবে সুন্দর একটি দুধ সেমাই আপনারা তৈরি করে ফেলতে পারবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thanks for watching my video.